এটা হচ্ছে বৈষ্ণব দেবী যাওয়ার আরএফডি কার্ড সংগ্রহশালা। জয় মাতা। বৈষ্ণোদেবী যাওয়ার আরএফডি কার্ড সংগ্রহ, এটা আরএফডি কার্ড পেয়ে গেছি। যাত্রা শুরু হবে ওই টপে। তো আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরে পৌঁছে যাব বৈষ্ণব দেবী মন্দিরে। অনেকক্ষণই হয়তো পৌঁছাতে পৌঁছাতে ভোর হয়ে যাবে। এখানে সব পঞ্চি নিতে ব্যস্ত। বৈষ্ণব দেবী যাওয়ার জন্য যাত্রা কার্ড পেয়ে গেছি। এখন চার কিলোমিটার রাস্তা অটোতে যেতে হবে, যার জন্য চার পার্সেন্টের দুশো দশ টাকা। তারপরে সেখান থেকে আমরা ট্রেক শুরু করব। বৈষ্ণবদেবী যাওয়ার দুটো রাস্তা আছে, একটা নতুন একটা পুরনো। আমরা নতুন রাস্তা দিয়ে যাওয়ার জন্য অটো করেছি। যদি পুরনো রাস্তা দিয়ে যাওয়া হয় সেটা অটো স্ট্যান্ড থেকে দেড় কিলোমিটার রাস্তা, সেটার জন্য অটোতে নেয় একশো ষাট টাকা চারজনের। আর আমরা যাচ্ছি পুরনো রাস্তা দিয়ে, যেটা ডিফারেন্স হচ্ছে অটো স্ট্যান্ড থেকে চার কিলোমিটার, তার জন্য অটো ভাড়া চারজনের দুশো দশ টাকা। ওই যে ওপরে দেখা যাচ্ছে, আমরা ওখানে পৌঁছাবো। কেউ বলছে চোদ্দো, কেউ বলছে ষোলো কিলোমিটার ট্রেক, এখন বোঝা যাবে না কতটা। ওই ওপরে ওঠার আছে। পয়েন্ট অফ ভিউ পাচ্ছি না যেখান থেকে আমি ক্লিক করবো। তো এখান থেকে নতুন রাস্তা এটা, বৈষ্ণব দেবী যাওয়ার পথে আমাদের বাকি টিম মেম্বারগুলোর সামনে। জয় মাতা দি বলে এখন আমরা বৈষ্ণব দেবীর জন্য শুরু করে দিয়েছি এন্ট্রি। চেকিং পয়েন্ট আছে, এখানে চেকিং হবে, তারপরে যাত্রা শুরু। তো এখন বাজছে দশটা পাঁচ, আমাদের বৈষ্ণোদেবী ট্রেকিং শুরু হয়ে গেছে। জয় মাতা দি বলে আমরা এগোতে শুরু করে দিয়েছি। অমরনাথের পর এবার বৈষ্ণোদেবী। হুম, এটা হচ্ছে ট্রেকিং পটে ওপর থেকে নিচের ভিউ। ট্রেকিং রাস্তা এভাবে সেট দেওয়া আছে ম্যাক্সিমাম রাস্তাতেই। তো আমাদের নাইট ট্রেকিং চলছে বৈষ্ণোদেবীর উদ্দেশ্যে। এটা নতুন রাস্তা, এই রাস্তাটাতে মানুষ একটু কম যাতায়াত করে, কেন এটা একটু বেশি কিলোমিটার, তাই এত ফাঁকা ফাঁকা। আর একটা পুরনো রাস্তা আছে যেদিক দিয়ে ঘোড়াও যায় এবং মানুষও যায়। আমরা নতুন রাস্তাতে ওঠা শুরু করেছি, নামার সময় পুরোনোটা দিয়ে নামবো। এই রাস্তাটা পরিষ্কার পরিচ্ছন্ন, আর এদিকে ঘোড়ার ভিড়ভাট্টাটা সেরকম নেই, একদম নিট অ্যান্ড ক্লিন বলতে গেলে।
এখনো অর্ধকুমারী পৌঁছায়নি। অর্ধকুমারী পৌঁছানোর পর তারপরে পৌঁছাবো হচ্ছে তারপরে বৈষ্ণবদেবী মন্দিরে। প্রচণ্ড গরম, ঠান্ডা তো নেই, এতটাই গরম কি আর বলবো। তাহলে এই রাস্তা দিয়ে আমরা এসেছি, আর ওই দিক দিয়ে যারা আসছে, ওই যে এটা পুনর রাস্তা, এখান থেকে এক হয়ে এবার উঠবে।
হ্যাঁ, ওটা পুরোনো রাস্তা।
আর এর উপর থেকে ব্যাটারি গাড়ি সার্ভিসও আছে বৈষ্ণোদেবী যাওয়ার জন্য। আমরা এখন উঠতে শুরু করে, এটা হচ্ছে পুরনো রাস্তা যেটাতে আমরা এসেছি, সরি এটা নতুন রাস্তা যেটাতে আমরা এসেছি, আর এটা পুরনো রাস্তা। দুটো এখানটা করে এক হয়ে এদিকে অর্ধকুমারী ভবন।
আজকে দর্শন হবে না।
এবার এখান থেকে সব রাস্তা এক হয়ে যাচ্ছে, আর এখান থেকে সামনে মনে হয় ব্যাটারি গাড়িও পাওয়া যায়। তো এবার সব এক হয়ে গেছে, এবার ভিড় দেখা যাচ্ছে পেছনে। এতক্ষণ ফাঁকায় ফাঁকায় আসছিলাম, কারণ আমরা নতুন রাস্তা ধরেছি, আর ম্যাক্সিমাম যদি পুরনো রাস্তা দিয়ে আসছে। তো এতক্ষণ ফাঁকা ফাঁকা চলছিলাম, এবার তো ভিড়ই ভিড়। ছোট ছোট বাচ্চা বাচ্চারাও মাতাদির নাম করে বৈষ্ণবদেবীর উদ্দেশ্যে হেঁটে চলেছে। ওই যে দূরে জল জল করছে কাটরা সিটি।
তো ফাইনালি পৌঁছে গেছি বৈষ্ণব মাতা মন্দিরে। এটা হচ্ছে সেই মন্দির। এখন বাজছে তিনটে এগারো, আর একটুখানি তারপরেই পৌঁছে যাব। অবশেষে মায়ের দর্শন পাবো কিছুক্ষণের মধ্যেই। তো এইভাবেই ম্যাক্সিমাম রাস্তা কভার আপ করা আছে, চারদিকে পাহাড় আর পাহাড়, তার মাঝখান দিয়ে।
তো ট্রেকিং করে ফাইনালি পৌঁছে গেছি মাতার ভবনের সামনে। ডান দিকের এই লাইনটা হচ্ছে মাতার ভবনে যাওয়ার লাইন।
তো এটা বৈষ্ণব দেবী ভবন, পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দর্শন দর্শন আর পূজা। ভেতরে এটা পুরো করিডর, করিডর থেকে গিয়ে একদম উপরে হচ্ছে মায়ের বাসস্থান।
আমাদের বৈষ্ণোদেবী দর্শন হয়ে গেছে পাঁচটার আগে। পাঁচটার পরে যারা লাইনে দাঁড়িয়েছি তাদের এই অবস্থা। এখন দু ঘন্টা মাদের মাতার অঞ্জলি সরি মাতার আমাদের মাতার দর্শন হয়ে গেছে। এখন যারা পাঁচটার পরে এসেছে তাদের এরকম লম্বা লাইন পড়ে গেছে, কারণ পাঁচটা থেকে সাতটা পর্যন্ত মায়ের আরতি হয়, তার জন্য বন্ধ থাকে। আমরাও যদি লেট করতাম ততটাই ভিড়ে হয়তো পড়ে যেতাম, কিন্তু আমাদের হয়ে গেছে। এই অবস্থা ভিড় এখন। আমরা এখান থেকে এখন তিন কিলোমিটার ওপর ভৈরব বাবা মন্দিরে যাচ্ছি। রোপওয়েতে গেছিলাম, বাট রোপওয়ে ভিড়, এখন ওপেন হয়নি, হতে টাইম লাগবে, তাতে অনেক টাইমই চলে যাবে, তাতে করতে আমাদের হেঁটে আসা যাওয়া হয়ে যাবে। বৈষ্ণব দেবী দর্শনের পর এবার যাচ্ছি বৈষ্ণব দেবী থেকে আরও দু কিলোমিটার ওপর কালভৈরব ভৈরবে। এরকম রাস্তা, সুন্দর জঙ্গলে ঘেরা, নানারকম পাখির গুঞ্জন শোনা যাচ্ছে, তার মধ্যে দিয়ে ট্রেক চলছে। থাকলে তো শান্ত লাগবেই। কালভৈরব মৌর কালভৈরব মন্দির পৌঁছে গেছি। হ্যাঁ, ভালোই ভিড় আছে। কালভৈরব ভৈরব মন্দিরের এন্ট্রান্স।
কালভৈরব মন্দির দর্শন ও পূজা শেষে আমরা কালভৈরব মন্দিরের ওপর থেকে নিচে বৈষ্ণবদেবী ভবন দেখছিলাম এবং চারপাশের সৌন্দর্য উপভোগ করছিলাম।
এটা হচ্ছে অর্ধকুমারী।
তো বৈষ্ণোদেবী থেকে ট্রেক করে কালকে গতকাল রাত সাড়ে দশটার সময় ওটা শুরু করেছিলাম, তো সেটা তো আগের ভিডিওতে বলেছি। এখন নামছি, হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে। আমাদের এখনও ছ কিলোমিটার নামতে হবে। এখন হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে, হালকা হালকা করছে, তো কোনো রকমের ওই বৃষ্টিতে ভিজেই নামার চেষ্টা করছি, জোরে না হলেই হলো, কারণ এখান থেকে নামতেও এখন মোটামুটি দু ঘন্টা তো লাগার কথা। এটাই চাপের হয়ে গেছে, পাহাড়ে বৃষ্টি কখন আসে কখন যায় বলা মুশকিল। তো এই অবস্থা, আর এই অবস্থায় ভিজতে ভিজতে যাচ্ছি। ওয়েদার হুট করে চেঞ্জ হয়ে গেছে, কালকে ওয়েদারে কিছু বুঝতে পারিনি। এখন হোটেলে পৌঁছাতে হবে ইমিডিয়েট। কাল থেকে সেভাবে কিছু খাওয়াও হয়নি। ডিনার বলতে তো একটা স্যান্ডউইচ, আর এখন একটুখানি পুরি সবজি খাওয়া হলো। এখন চব্বিশ ঘন্টা ধরে ট্রেকিং, চব্বিশ ঘন্টার মধ্যে দেড় ঘন্টা ঘুমিয়েছি, বাকি তো শুধু ট্রেকিং আর ট্রেকিংই চলছে। এটা হচ্ছে কাটরা ওঠার পুরোনো রাস্তা, এই রাস্তাটায় বেশি যানজট আর চারদিকে মার্কেট মার্কেট। আমরা কালকে যেটা দিয়ে উঠেছিলাম সেটা ছিল নতুন রাস্তা, আজকে নামলাম পুরোনো রাস্তাটা দিয়ে। ডিফারেন্স একটু আছে, এই রাস্তাটা একটু বেশি লেন্থ আর নতুন রাস্তাটা একটু কম লেন্থ। এই রাস্তাটা একটু খাড়া বেশি আর নতুন রাস্তাটা খাড়াই কম, এটাই। এদিকে মার্কেট আর চারদিকে মার্কেট আছে। এখনও নেমে উঠতে পারিনি, বৃষ্টির জন্য আটকে গেছিলাম। একটা পনেরো বাজছে, হয়তো দুটোর মধ্যে নেমে যাব, দিয়ে হোটেলে পৌঁছে রেস্ট নেবো, কারণ কাল থেকে রেস্ট হয়নি। বৃষ্টির জন্য এই অবস্থা, কালকে বৃষ্টি হবে এরকম বোঝা যায়নি, সেই জন্য রেনকোট সেরকম নিয়ে ওঠা হয়নি। এই লাইনারটা নিয়ে উঠেছিলাম যদি ঠান্ডা লাগে, তো কালকে রাস্তায় ঠান্ডা তো নয়, উল্টে প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ডই গরম। তো তাই এইভাবেই কোনো রকমে অর্ধেক ভিজতে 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 নেমেছি। এখন বৃষ্টিটা কমে গিয়েছে, তাও এখন মানুষজন উঠছে বৈষ্ণোদেবীর উদ্দেশ্যে। আর এই রাস্তাটা খুবই বাজে এই যে এইসবের কারণে ঘোরার, আর নতুন রাস্তা একদমই ঘোরা চলে না।